ঈদের মুসল্লায় যাওয়ার আগে প্রত্যেকে তাদের ফিতরা আদায় করতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ, এটাই উচিত। আর কেউ যদি ঈদের নামাজের পরে আদায় করে, আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে সদকাতুম মিনাস সাদাকাত। এটা বছরের অন্যান্য সময় আপনি সদকা করলে যেই রকম অবস্থা সওয়াব হবে এইরকম, এটা আর সদাকাতুল ফিতির এটা আপনার থেকে আর আদায় হবে না। এজন্য সদকাতুল ফিতির কখনো ঈদের নামাজের পরে না, অবশ্যই মুসল্লায় বা মুসল্লায় আসার আগে আপনি প্রত্যেকে প্রত্যেকের ফিতরা আদায় করে ফেলবেন, তাহলে সুন্নাহ আদায় হবে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সওয়াবের ঘোষণা দিয়েছেন সেই সওয়াব আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। মুসল্লানে কেরাম, আমরা জানি রোজার ঈদ, যেটাকে ঈদুল ফিতর বলা হয়, রোজার ঈদকে কেন্দ্র করে ইসলামী শরীয়ত আমাদের কাছে আমাদের ব্যক্তি বিশেষের উপরে কিছু হুকুম, শরীয়তের কিছু বিধিবিধান নির্ধারণ করে দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে যে ঈদের দিন সুবহে সাদেকের সময়, সুবহে সাদেক আমাদের বুঝতে অসুবিধা নাই, তাই না? সুবহে সাদেক হচ্ছে ফজরের রক্তের পূর্বে যেই সময়টা। ধরেন আগামীকাল ঈদ হবে, উদাহরণস্বরূপ আগামী দিন ঈদ হবে, তো আজকের রাত্র পার করার পরে ফজরের আগের যেই সময়টা, এটাকে বলা হয় সুবহে সাদেক। এটা আকাশের নির্দিষ্ট একটা অবস্থা। তো ওই সুবহে সাদেকের সময় যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হবে, নেশাব কোনটা? যাকাত। যেই পরিমাণ সম্পত্তির কারণে যাকাত ওয়াজিব হয়, ঠিক একই পরিমাণ সম্পদের মালিক যদি কোনো ব্যক্তি ওই সময় থাকে, তাহলে তাকে ফিতরা আদায় করতে হবে। এখানে একটু পার্থক্য আছে যে যাকাত তখন ওয়াজিব হবে ওই পরিমাণ সম্পদ যখন এক বছর রানিং হবে, এক বছর পূর্ণাঙ্গ এক বছর এটা জমা থাকতে হবে। এক বছরের কম যদি হয় তাহলে যাকাত ওয়াজিব হবে না, এটা আল্লাহ সহজতার জন্য করে দিয়েছেন। কিন্তু সদাকাতুল ফিতরির জন্য এমনটা নয়। সদাকাতুল ফিতর হচ্ছে যে ধরুন আপনার আপনার উপরে যাকাত ফরজ হয় নাই, কারণ আপনার ওই সম্পদ ছিল না। হঠাৎ করে দেখা গেল ওই দিন ঈদের দিন সুবহে সাদেকের সময়, ফজর নামাজের পূর্বের যে সময়টা, সুবহে সাদেকের সময় আপনি ওই পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন, যেটা নিত্য প্রয়োজনীয় সব কিছুর বাহিরে, যেটার ব্যাখ্যা আমরা যাকাতের আলোচনায় দিয়েছিলাম। আর সেটার পরিমাণটা আমরা বলে দিয়েছিলাম যে এক লক্ষ পাঁচ হাজার ছয় হাজার বা এইরকম কাছাকাছি টাকা বা অর্থ সম্পদ বা যেটাই হোক, এটার মালিক যদি কেউ হয় সকল প্রয়োজনীয় জিনিসের বাহিরে, তাহলে তাকে ফিতরা আদায় করতে হবে। তাহলে ফিতরার জন্য ওই দিন শর্ত, ওই দিন যদি মালিক হয় তাহলে ফিতরা আদায় হবে। ঠিক কোরবানির জন্য কেউ ধরেন আগে গরিব ছিল, তার কাছে টাকা পয়সা নাই, অনেক কিছু নাই, কিন্তু কোরবানির যেই সময়গুলো আল্লাহ বেঁধে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরবানির সময়গুলো বেঁধে দিয়েছেন, ওই কোরবানির দিনগুলোর মধ্যে ধরেন প্রথম দিন কারো ওই পরিমাণ অর্থ আসে নাই, দ্বিতীয় দিন আসছে অথবা তৃতীয় দিন আসছে, যেই দিনে আসে এই তিন দিনের মধ্যে, তাহলে তাকে ওই দিন কোরবানি করতে হবে, তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এটার জন্য এটার জন্য এক বছর শর্ত না, শুধু এক বছর শর্ত যাকাতের জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকের মাধ্যমে আমাদের উপরে সাদাকাতুল ফিতরকে ওয়াজিব ফরজ করে দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সূরাতুত তাওবা একশত তিন নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা। সূরাতুল আলা চোদ্দ পনেরো নম্বর আয়াতে। আরো বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মত থেকে গ্রহণ করেন, নেন সাদাকা, আপনি আপনার উম্মত থেকে সদকা গ্রহণ করেন। এখানে সদকা বলতে বিশেষ করে আপনার ফরজ সদকার কথা উদ্দেশ্য করা হয়েছে, যেমন যাকাত, সদকাতুল ফিতর, এটা আপনি আপনার উম্মত থেকে আদায় করেন। হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পরে তিনি যখন দেখলেন মানিউজ যাকাত, একদল সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে, তারা এখন যাকাত দিতে অস্বীকার করছে যে না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করেছেন, এখন যাকাতের বিধান রহিত হয়ে গেছে, আমরা এখন আর যাকাত দিব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন যে আমি আবু বকরের তলোয়ার দ্বারা তাদের আমি শাস্তি প্রদান করব। ওয়ালাউ আন্নাহু মানাউনি ইকালান দাফাতুমুহু দাফাউহু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও কামা জা ফিল হাদিস শরীফ, যে তারা যদি ওটের একটা রশিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে যাকাত দিত, এখনো যদি সেটা তাদের ওয়াজিব হয়, আর এখন যদি সেটা তারা দিতে অস্বীকার করে, তারা আমি ওমরের তলোয়ারের, আবু বকরের তলোয়ারের সামনে দাঁড়াতে হবে। এটা দ্বারা উদ্দেশ্য এটা শরীয়তের হুকুম যাদের উপরে বর্তায় তারা শরীয়তের হুকুম পালন করতে বাধ্য, কারণ আমরা ইসলামের রুলের বাহিরে যেতে পারি না। আমরা যদি রুলের বাহিরে চলে যাই, দেখবেন যে জীবনটা নষ্ট হয়ে যাবে, আপনার জীবনটা আর কন্ট্রোলে থাকবে না। যারা ইসলামের বিধিবিধানগুলো মানে না, দেখবেন তাদের জীবনটা এক পর্যায়ে নষ্ট হয়ে যায়, তাদের জীবন পরিচালনার মতো কিছু থাকে না। এটা একটা রুটিন, ইসলামের বিধিবিধান আমাদের জন্য একটা প্রতিনিয়ত আমাদের রুটিন করে দিয়েছে। আল্লাহ আমাদেরকে পাঠিয়ে আমাদের সন্তানরা বা আমরা, আমাদের ভাই বোনরা যখন স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি পড়াশোনা করে, তাদের পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট স্কেজুয়াল আছে, শিডিউল আছে, রুটিন আছে। দেখবেন শিক্ষার্থী প্রতিষ্ঠানে আসলো, রুটিন নাই, ক্লাসের টাইম টেবিল নাই, শিক্ষার্থী আর নিয়মিত ক্লাসে আসবে না, শিক্ষককে নিয়মিত ক্লাসে পাওয়া যাবে না, যেহেতু নিয়ম শৃঙ্খলা নাই। প্রত্যেকটা বিষয়ের মধ্যে যখন নিয়ম শৃঙ্খলা চলে আসে, ওই জিনিসটা সুন্দর হয়। আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে আমাদেরকে সুন্দর মুসলমান বানানোর জন্য, জান্নাতের মানুষ বানানোর জন্য, আদর্শ মানুষ বানানোর জন্য আমাদেরকে রুটিন করে দিয়েছেন, আমাদের জন্য বিধিবিধান করে দিয়েছেন। এভাবে এই এই পথে আমি চলতে পারবো। আবার একদিকে রেড জোন, এটা সতর্ক সংকেত জায়গা, এই দিকে আমি যেতে পারবো না, এখানে গেলে বিপদ আছে, আমার জায়গা এখানে অনেক প্রশস্ত, আমি যদি এই প্রশস্ততার মধ্যেও হাঁটি, আমাকে যদি কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয় তাহলে আমি এই প্রশস্ততা শেষ করতে পারবো না। আমি কেন রেড জোনে যাব, আমি কেন সতর্কতার জায়গায় যাব, সেখানে তো আমার যাওয়ার দরকার নাই। রব্বে করিমের যে বিধিবিধানগুলো মনে রাখতে হবে, আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য রহমত, কোনো বিধিবিধানে আমাদের জন্য আযাব না, শাস্তি না। প্রত্যেকটা বিধান ইসলাম আমাদেরকে দিয়েছে আমাদের জন্য রহমত হিসেবে। আমরা যেন সেই রহমতগুলো অনুধাবন করতে পারি, আমরা যেন বুঝতে পারি, আমরা যেন বিধিবিধানগুলো মেনে চলতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মুসল্লানি কেরাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের থেকে আপনি তাদের থেকে যাকাত, ফিতরা, ফরজ যেগুলো আছে আপনি তাদের থেকে সেগুলি গ্রহণ করেন। নফল যদি দিতে চায় তাহলে তো ঠিক আছে, দিবে তারা। কারণ তুতাহিরুহুম, এই সাদাকাতুল ফিতির যাকাত দেওয়ার মাধ্যমে তারা এই যাকাতের সম্পদগুলো, বা আপনি অথবা আমি আল্লাহ, আপনি অথবা যাকাতের সম্পদগুলো যখন তাদের থেকে নেওয়া হবে, এগুলো তাদের বাকি সম্পদগুলোকে পুত পবিত্র করে দিবে। সুবহানাল্লাহ। তাদের অন্তরাত্মাকে পুত পবিত্র করবে, তাদের দেহ মনকে পুত পবিত্র করবে। এটা কোরআনে কারীমের মধ্যে যাকাত, সাদাকাতুল ফিতর, সদকার অন্যতম উপকারিতা রব্বে কারীম ঘোষণা করে দিয়েছেন। এজন্য যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে আপনারা তো দিয়ে ফেলেছেন, এখনো যদি না দিয়ে থাকেন যাকাত দিয়ে দিবেন। আর যাদের উপরে ফিতরা ওয়াজিব হবে, এখন হয়েছে কি হয় নাই হয়তো আপনি জানেন না, কারণ এটা এখন সময় আসে নাই, যেটা আমরা বলেছি সুবে সাদেকের সময়। কিন্তু আমি আপনি আজ করতে পারি যে আমার আমার আপনার কাছে যেই পরিমাণ সম্পদ আছে এটা ওই সময় পর্যন্ত থাকবে কি না। আল্লাহর কাছে তো আমাদের একটা তাওয়াক্কুলের বিষয় আছে যে ওই পর্যন্ত আমাদের সম্পদ ইনশাআল্লাহ থাকবে। তাহলে আমরা কি করি, ওটার উপর ভিত্তি করে আমরা আগেই দিয়ে দিই, গরিব মিসকিনদের যেন আরও বেশি ফায়দা হয়, যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য আরও উপকার হয়। এই জন্য দেখা যায় আমরা আগেই প্রদান করে থাকি, এটাই উচিত।
ঈদের মুসল্লায় যাওয়ার আগে প্রত্যেকে তাদের ফিতরা আদায় করতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ, এটাই উচিত। আর কেউ যদি ঈদের নামাজের পরে আদায় করে, আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে সদকাতুম মিনাস সাদাকাত। এটা বছরের অন্যান্য সময় আপনি সদকা করলে যেই রকম অবস্থা সওয়াব হবে এইরকম, এটা আর সদাকাতুল ফিতির এটা আপনার থেকে আর আদায় হবে না। এজন্য সদকাতুল ফিতির কখনো ঈদের নামাজের পরে না, অবশ্যই মুসল্লায় বা মুসল্লায় আসার আগে আপনি প্রত্যেকে প্রত্যেকের ফিতরা আদায় করে ফেলবেন, তাহলে সুন্নাহ আদায় হবে এবং প্রিয় নবী সাল্লামা যেই সওয়াবের ঘোষণা দিয়েছেন সেই সওয়াব আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা।